প্রিয় দর্শক, এই পর্বের মাধ্যমে আমি আলোচনা করেছি জমির দলিল আছে, রেকর্ড আছে, দখল নেই, কিভাবে জমির দখল পাবেন? ফৌজদারি আদালত: বেদখল হওয়ার প্রথম শ্রেণীর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে একশো চুয়াল্লিশ ও একশো পঁয়তাল্লিশ ধারায় মামলা করা। আইনি প্রতিকার পার্টটি দেখুন। দেওয়ানি আদালত: এখতিয়ার সম্পূর্ণ আদালতে মামলা করা। আইনি প্রতিকার পার্টটি দেখুন। প্রভাব খাটিয়ে থানা পুলিশ বা প্রভাবশালী ব্যক্তির মাধ্যমে জমির দখল নেয়ার চেষ্টা করা। একটি ভুল ধারণার অবসান। অনেকে মনে করেন, যেহেতু আমার দলিল আছে, খতিয়ান আছে, সুতরাং আমার জমি আমি দখল করলে সমস্যা কি? অর্থাৎ কাগজে কলমে জমি যার, তিনি জোর খাটিয়ে দখলের চেষ্টা করেন। তিনি মনে করেন, আমি জমির দখল চেষ্টা করলে বিরূপ পরিস্থিতি বা দাঙ্গার সৃষ্টি হলে আমি আমার কাগজপত্র দেখাব, সুতরাং বিচার আমার পক্ষে আসবে, কারণ আমার জমি আমি দখল না করলে কে করবে? এটি একটি ভুল ধারণা। এটি করলে প্রথমত কোনো না কোনো পক্ষের লোকজন হতাহত, এমনকি খুনও হতে পারে অথবা ক্ষয়ক্ষতি, লুটপাট হতে পারে, যে পরিস্থিতিতে নতুন করে ফৌজদারি মামলার উদ্ভূত হতে পারে। এতে দুপক্ষই ক্ষতিগ্রস্ত হবে। এমনকি জমির প্রকৃত মালিক জমি ফিরে পাওয়ার বদলে ফৌজদারি মামলায় আসামি হয়ে জেলেও যেতে হতে পারে। তখন মনে হবে, আমার জমি আমিই জেলে। আসলে আইন না জানার কারণে মানুষ জমির হকদার হয়েও আইনের মারপ্যাচে পড়ে জেল খাটতে হয়। দ্বিতীয়ত, কাগজে কলমে যার জমি সেই যদি দখলের চেষ্টা করে, তাহলে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হতো, কারণ প্রভাবশালী যে কেউ অন্যের জমি দখল করা শুরু করত আর বলতো জমি কাগজে কলমে আমার, অথচ পরবর্তীতে দেখা যাচ্ছে তার কাগজপত্রে ভুল আছে। তাই যার জমি সে প্রকৃত মালিক হলেও আইন তাকে দখলের চেষ্টাকে সমর্থন করে না। যদি করত, দখল চেষ্টায় অসংখ্য খুন খারাপই বেড়ে যেত। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে আইন প্রাথমিকভাবে যিনি দখলে আছেন তিনিই দখলে থাকবেন, যদিও তিনি জমির প্রকৃত মালিক নন, যতক্ষণ দেওয়ানি আদালত জমির মালিকানা বিষয়ে কোনো সিদ্ধান্ত না আসে বা ডিক্রি না আসে। এজন্য জমির প্রকৃত মালিক দখল ফেরত পাওয়ার জন্য উচিত হল দেওয়ানি আদালতে মামলা করা। এটিই তার আইনি প্রতিকার। এবার দেখি জমি থেকে বেদখল হলে আইন কি কি সুরক্ষা দেয়। তামাদি মেয়াদ অনুসারে আলোচনা। এক, বেদখল হওয়ার দুই মাসের মধ্যে প্রতিকার। এটি একমাত্র ফৌজদারি প্রতিকার। এটি সবচেয়ে বেশি কার্যকর। তৎক্ষণাৎ প্রতিকার। মামলার সিদ্ধান্ত দ্রুততার সাথে নেওয়া হয়। দেওয়ানি মামলার মতো দীর্ঘসূত্রতা নাই। ফৌজদারি কার্যবিধি একশো পঁয়তাল্লিশ ধারা বলে, জমি থেকে বেদখল হওয়ার দুই মাসের মধ্যে প্রথম শ্রেণী নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে এ মামলা করা হয়। এক্ষেত্রে একই আইনের একশো চল্লিশ ধারাও সংযুক্ত করা যায়। উক্ত আদালতে একশো পঁয়তাল্লিশ ধারায় অভিযোগ দায়ের করার পর তিনি অভিযোগটি আমলে নিলে অভিযুক্ত পক্ষকে একটি নোটিশ দিবেন। নোটিশের স্থান ও তারিখ উল্লেখ করে হাজির হয়ে বক্তব্য পেশ করার জন্য বলবেন। এছাড়া তিনি পুলিশকে দখল বিষয়ে তদন্তের নির্দেশ দিতে পারেন। এটি একটি নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক ফৌজদারি প্রতিকার।
যিনি দখলে আছেন তিনি দখলে থাকবেন, এই নীতি অনুসরণ করা হয়। অর্থাৎ এ আদালতে জমির প্রকৃত মালিকানা কার যাচাই করা হয় না, শুধুমাত্র শান্তিপূর্ণ দখলে কে ছিল তাই তদন্ত করে দেখা হয়। তাই শান্তিপূর্ণ দখলদার ব্যক্তি জমির প্রকৃত মালিক না হলেও তিনি এই প্রতিকার পাবেন, অর্থাৎ তিনি দখল ফেরত পাবেন। এই সময় প্রকৃত মালিকের প্রতিকার হল দেওয়ানি আদালতে মামলা করা। আর প্রকৃত মালিকও যদি অন্য কারো দ্বারা বেদখল হন, তিনিও এই প্রতিকার পাবেন। এটিতে মামলার খরচাপাতি দেওয়ানি মামলার থেকে কম এবং সময় সাশ্রয়ী। দুই, বেদখল হওয়ার ছয় মাসের মধ্যে প্রতিকার। বেদখল হওয়ার দুই মাস অতিক্রান্ত হয়ে গেলে এ পদক্ষেপ নেওয়া যায়। অবশ্য ছয় মাসের মধ্যে এ পদক্ষেপ নিতে হবে। এটি একটি দেওয়ানি প্রতিকার। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারা মোতাবেক এ প্রতিকার প্রদান করা হয়। এজন্য দেওয়ানি আদালতে দখল উচ্ছেদের মামলা করতে হবে। এই মামলায় একশো পঁয়তাল্লিশ ধারার মতো মালিকানা কার্ড যাচাই করা হয় না, শুধু প্রকৃত দখল কার্ড ছিল সেটিই প্রমাণ করা হয়। তাই মালিকানা বিষয়ক প্রমাণাদি এই মামলায় তেমন গুরুত্ব বহন করে না। যিনি প্রমাণ করতে পারবেন তিনি শান্তিপূর্ণ দখলে ছিলেন, অপরপক্ষ বেআইনিভাবে অনুপ্রবেশ করে তাকে বেদখল করেছেন, তাকেই আদালত দখল ফেরত পেতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। এই মামলার খরচ দেওয়ানি আদালতের চেয়ে কম, অর্থাৎ মামলার মূল্যমানের উপর অ্যাডভলারাম কোর্ট ফিয়ের অর্ধেক। এই মামলায় প্রকৃত মালিক যদি তার জমির অধিকার থেকে বঞ্চিত হয়, তার করণীয় হল সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ও বিয়াল্লিশ ধারায় মামলা করা। তিন, বেদখল হওয়ার বারো বছরের মধ্যে প্রতিকার। এটি একটি চূড়ান্ত পর্যায়ে দেওয়ানি প্রতিকার। সবচেয়ে নির্ভরযোগ্য দীর্ঘস্থায়ী হলেও মামলার দীর্ঘসূত্রতা ও কোর্ট ফিও একটু বেশি। সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ও বিয়াল্লিশ ধারা মোতাবেক সত্য ঘোষণামূলক দখল উদ্ধারে মামলা করা হয়। অবশ্যই এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালতে মামলা করতে হবে। এই মামলায় দখলকার সেটি বিবেচ্য নয়। বিবেচ্য বিষয় হল মালিকানা যাচাই, যদিও মালিকানা প্রমাণে দখল একটি অনুষঙ্গ মাত্র। জমির দলিল, খতিয়ান, যাবতীয় কাগজপত্র যাচাই বাছাই সাপেক্ষে আদালত প্রকৃত মালিককে ঘোষণা করেন এবং তাকে দখল ফেরত দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। মামলার মূল্যমানের ওপর অ্যাডভলারাম কোর্ট ফি দিয়ে মামলা করতে হবে। চার, বেদখল হওয়ার বারো বছর অতিক্রান্ত হয়ে গেলে প্রতিকার। বেদখল হওয়ার বারো বছর অতিক্রান্ত হয়ে গেলে আইনি প্রতিকার পাওয়া কষ্টকর হয়ে পড়ে। যদি বারো বছর অতিক্রান্ত হয়ে যায়, তামাদি আইনের পাঁচ ধারায় তামাদি মার্জনার দরখাস্ত দাখিল করে আদালত উক্তরূপ মামলা করা যায়।